নমস্কার বন্ধুরা, Ratna's Duniya আপনাদের স্বাগত। বন্ধুরা, রুই মাছ তো আপনারা নানা রকমভাবে রান্না করে খেয়ে থাকেন। একবার এইভাবে রান্না করে খাবেন, দেখবেন দুপুরবেলা গরম গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে, সময়ও কম লাগে আর খেতেও খুব ভালো লাগে। কিভাবে বানাবেন আসুন আমরা রেসিপিটা দেখে নিই। রুই মাছের এই রেসিপিটা করার জন্য প্রথমে একটা মশলা বানিয়ে নিতে হবে। আমি এখানে একটা বাটির মধ্যে এক চা চামচ কালো সর্ষে, এক চা চামচ সাদা সর্ষে আর এক চা চামচ পোস্তদানা নিয়ে নিলাম। এবার সর্ষে আর পোস্তটাকে গরম জলে দশ মিনিটের মতো ভিজিয়ে রাখতে হবে। গরম জল দিলে সর্ষে আর পোস্তদানাটা অনেকটা নরম হয়ে যাবে, তাতে মিক্সি জারে পেস্ট করতে খুব সুবিধা হবে। বন্ধুরা, দশ মিনিট পরে ফিরে আসলাম। এবার এই পোস্ত আর সর্ষেটাকে একটু স্ট্রেনারে ছেঁকে জলটাকে ফেলে দিলাম আর সবগুলোকে একটা মিক্সি জারে নিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম তিন চারটে কাঁচা পাকা কাঁচা লঙ্কা, পাঁচ ছ কোয়া রসুন আর হাফ চা চামচের মতো লবণ দিলাম। এবার একটা পেস্ট বানিয়ে নিতে হবে। বন্ধুরা দেখুন, পেস্টটা আমার বানানো হয়ে গেছে। এবার একটা প্লেটে আমি চার পিস রুই মাছ নিয়েছি। রুই মাছটাকে আগেই আমি ভালো করে ধুয়ে রেখেছিলাম। এবার এই রুই মাছগুলোকে একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচের মতো লেবুর রস। লেবুর রসটা দিলে কি হয়, মাছের যে একটা আষ্টা গন্ধ সেটা আর থাকে না। এবার পরিমাণ মতো এখানে এক চা চামচ লবণ দিয়ে দিলাম, হাফ চা চামচের মতো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চা চামচের মতো জিরে গুঁড়ো দিয়ে দিলাম। আর কালারের জন্য এখানে আমি চার ভাগের এক ভাগ কাশ্মীর লঙ্কা দিলাম। আপনারা চাইলে এখানে ঝাল লঙ্কার গুঁড়ো দিতে পারেন। আর সেই পোস্ত আর সর্ষেটা যেটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এক চা চামচের মতো ধনে পাতা বাটা দিলাম আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। দু তিন চামচের মতো কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। এবার সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে হাতের সাহায্যে মেখে নিলাম। খুব ভালো করে মেখে নিয়ে বন্ধুরা এবার মিক্সি ধোয়া জল হাফ কাপের মতো দিয়ে দিলাম। এবার বন্ধুরা ফ্লেভারের জন্য দুটো কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিলাম আর ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেস্টে রেখে দিলাম। পাঁচ মিনিট পরে একটা কড়াইয়ে বেশ খানিকটা জল নিতে হবে আর একটা স্ট্যান্ড বসিয়ে দিতে হবে আর সেই ম্যারিনেট করা রুই মাছের বাটিটা বসিয়ে দিতে হবে। দিয়ে একটা ঢাকনা দিয়ে ওপরে একটা ভারী কিছু দিয়ে চাপা দিতে হবে। আমি এখানে শিলনোড়া চাপা দিয়ে দিলাম। এবার মিডিয়াম হিটে প্রথমে পনেরো মিনিট এটাকে ভাপিয়ে নিতে হবে। বন্ধুরা পনেরো মিনিট পরে ফিরে আসলাম। এবার ঢাকনা খুলে দেখে নিতে হবে কতটা হয়েছে।
এবার বন্ধুরা মাছগুলোকে একটু উল্টে দিতে হবে, প্রত্যেকটা মাছ একটু উল্টে দিতে হবে। মাছগুলো সব আমি উল্টে দিয়েছি। আবারও ঢাকনা দিয়ে দশ মিনিটের মতো মিডিয়াম হিটে ভাপিয়ে নিতে হবে। টোটাল এখানে আমার পঁচিশ মিনিট লেগেছে। মাছটা আমার রান্না করা হয়ে গেছে। এবার গরম গরম পরিবেশন করে দিতে হবে। বন্ধুরা দেখেছেন তো কত কম সময়ে কত সুন্দর রুই মাছ রান্না করা যায়, আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। এবার বন্ধুরা গরম গরম ভাতের সাথে পরিবেশন করে দেবেন। দুপুরবেলা গরম গরম ভাতের সাথে এই রুই মাছের রেসিপিটা খেতে কিন্তু দারুণ লাগে। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা প্রেস করে দেবেন, তার নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে।